দুই নম্বর রিজিকি আর রিজিক মানে শুধু টাকা পয়সা নাই কিন্তু কারণ আমাদের দেশের ভাষা রিজিক মানে টাকা পয়সা হ্যাঁ খাদ্য পানীয় না রিজিক মানে আপনার অংশ এই যে মাথাতে পা পর্যন্ত হ্যাঁ আপনি শারীরিক দিক থেকে ভালো আছেন এটা আপনার রিজিক মানসিক দিক থেকে ভালো অবস্থায় আছেন এটা আপনার যা আছে ভালো মন্দ যে অবস্থায় আছেন এটাই রিজিক আপনার আপনি সারা জীবন অসুস্থ ধরেন ছোট থেকে অসুস্থ এটা এতটা ভাগে ছিল আপনার আল্লাহর করে দিয়েছেন মাতৃগর্ভে যখন ছিলেন তখন হ্যাঁ একশো দিনে লিখে দেওয়া হয়েছে তার আগে আসম সৃষ্টি পঞ্চাশ বছর আগেও লিখা হয়েছে যে বিভিন্ন স্তর লেখা রয়েছে তো দ্বিতীয় বরকতের উপায় হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওতে বড় জীবন বরকত রয়েছে আপনার শারীরিক মানসিক জীবনে পারিবারিক জীবনে আর্থিক জীবনে সব জীবনে বরকত রয়েছে সমস্ত আপনার ছেলে মেয়েতে আপনার ঘরে আপনার বরকত রয়েছে কোরআনের বরকত এতটাই যথেষ্ট কোরআনের বরকত জানার জন্য যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম আল্লাহর কথা আপনার কাছে দুনিয়ার একজন দেশের যে শাসক তার কথা কত মূল্য সেই দেশে হ্যাঁ চিন্তা করুন যিনি আসমান জমিন সব কিছুর মালিক যিনি সমস্ত মখলুকাজ সৃষ্টিকুলের মালিক সব কিছুর মালিক আল্লাহ রাবুল্লাহ আলম বাণী কালাম আল্লাহ আল্লাহর কালাম জি কোরানের বরকত নিয়ে ধারাবাহিক কয়েকটি আমার আলোচনা আছে কোরান ফায়দায় জি এবং কোরানের উপকারিতায় আর কোরানের ফজিলতে তো এখানে আমরা বেশি আলোচনা করব না কোরআনই কেরিবের বরকোঁত সুরাজ সাদের আয় উনত্রিশে আল্লাহ একটি আয়াতে স্বাদ করেছেন কিতাবন আনজাল না হয়ে এলেইকে মোবারক এমন একটি মহাগ্রন্থ কিতাবন কিতাবন জি মহাগ্রন্থ আনজাল এলে হই খে নবী তোমার প্রতি আমি নাজেল করেছি অবতীর্ণ করেছি মোবারকুন বরকতপূর্ণ কিতাব বরকতময় কিতাব যেই কিতাব বরকত আর বরকত আল্লাহর তাবারকাল্লেজি বেদিল মলক তাবারকাল্লেজি নাজ্জাল আল ফুরকান তাই না আল্লাহ হচ্ছেন হ্যাঁ আল্লাহ তাবারক ওয়া আল্লাহ যেমন মোবারক আল্লাহর কালাম মোবারক বরকত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে সুতরাং আল্লাহর কালাম থেকে বরকত আসে আল্লাহ বলছেন যে মোবারক কিসের জন্য করেছি শুধু না না বুঝে পড়ো সারা জীবন না বুঝেই তেলাওয়াত করতে থাকলে এমনটা করিও না তো ওপরেই থেয়ে গেলে ফলের চোকাতে গেল কোনো মানুষ যদি বলে যে আমি আমের চোকা খেয়েছি আম জীবনে তো কত হতো ভাড়া ছাড়া তাই না তো কোরআনে অর্থ না বুঝে সারা জীবন তেলাওয়াতি করতে থাকলেন তো ফলের চোকাই খেলে না চোকারই স্বাদ পেয়েছে আর সেটা যদি আমার ডাবের চোখা হয়তো নারিকল হয়তো তা ভালো করেই জানেন কামড় দিলে কি হবে তা আপনি ভালো করে বুঝছেন যে আপনার দাঁত ফিরিয়ে পাবেন না আপনি জি আল্লাহ বুঝার তো ফিক দিন লেয়াদ্দারো আয়াতহি যাতে করে মোবারক গ্রন্থের বরকতময় গ্রন্থের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে গভীরভাবে বোঝার চেষ্টা করে অধ্যাপন করার চেষ্টা করে বলে এত কারো গুল আলবাব জ্ঞানী লোকেরা যাতে করে এখান থেকে উপদেশ ভাই কিছুই বুঝে না তো উপদেশ কি নেবেন আমার কথাগুলি শুনছেন বুঝছেন সেই জন্য উপদেশ কিছু হবে আপনার হয়তো কিন্তু আল্লাহর কালাম সবচেয়ে বেশি উপদেশ সে আল্লাহর কালামই যদি না বুঝেন আপনি যখন বাংলাতে তফসিদ্ধে পড়বেন তখন বুঝতে পারছেন যে হ্যাঁ আল্লাহয় কথা বলেছে কিন্তু আপনি যখন হোদার লীল মোত্তাকিন কিছু বললেন আপনি মশালা কিছু বলেন থাকা থাকার অবস্থান কিছুই বললেন না হ্যাঁ কি কি হলো আপনার হেদায়েত মানে রাস্তা দেখানো কেমন রাস্তা পাবেন আপনি বুঝলেন না তো যদি আপনাকে কেউ এমন ভাষায় বলে যে ভাষার একটা শব্দও বুঝেন আপনি বলে এদিকে যাও ওইদিকে যাও যাব তো কিছু বুঝবেন দিক নির্দেশনা পাবেন রাস্তার হেদায়েত মানে দিক নির্দেশনা গাইড পাবেন না গাইড পাওয়ার জন্য অর্থ বুঝতে হবে দান লিহ্বর আয়াতি আর কোরআন থেকে উপদেশ নেওয়ার চেষ্টা করতে হবে আর কোরআন জীবন করার চেষ্টা করতে হবে কি উপদেশ নিলেন তাহলে আমল করে আমলে পরিবর্তন কেন নাই তাহলে আবহাওয়া আজি আল্লাহ তালাহ বলেন আল্লা ভাই তুই যা তুলিয়া ফি কোন বাড়িতে যদি আল্লাহর কিতাবের তেলাওত হয় ইত্তা সাবে আহ তাহলে তার পরিবার পরিজনের জন্য বাড়িটা প্রশস্ত হয়ে যায় বরকতে প্রশস্ত হয়ে যায় ছোট্ট ঘর পুড়ে ঘর তারপরও প্রশস্ত বরকতে পূর্ণ অকাসনা খাই তার কল্যাণ হ্যাঁ অনেক বেশি হয়ে যায় তার কল্যাণ সেই বাড়ির কল্যাণ অনেক বেশি হয়ে যায় ওয়া হাজারাতুল মালাইক রাহমাতের ফেরেশতারা উপস্থিত হন ও খারাজাত সায়াতিন শয়তানগুলো বাড়ি থেকে পলায়ন করে বেরিয়ে যায় আল বাইতুল্লাজি লাম ইউতলা ফিহি কিতাবুল লাজাই বাড়িতে কোরআন কারীমের পাঠ হয় না তেলাওয়াত হয় না শিক্ষা হয় না দাকা বি আলি বাড়ি সংকুচিত হয়ে যায় বাড়িতে অশান্তির সৃষ্টি হয় সম্মিলিত অশান্তি ছেলে মেয়ের মাঝে অশান্তি ছেলে মেয়ে গিনি অশান্তি মানুষ করতে পারছে না সব অমানুষ হয়ে যাচ্ছে হ্যাঁ শয়তান পরেশান করছে জিনে পরেশান করছে না কাহা লে ওয়াকাল্লা খাই রহুক কল্যাণ কমে যায় ও তানাক কে বা তানহুল সেখান থেকে কেটে পড়ে যেই বাড়িতে আল্লাহর কালামী তেলাওয়াত হয় না এখানে কি থাকুক না ও হাজার আহু শেয়াতিন শয়তান হাজির হয়ে যায় জিন শায়তান ছেয়ে যায় ও বাড়িতে সুতরাং কোরআন খের বেশি বেশি তেলাওয়াত করুন মাঝে মাঝে বুঝেন না বুঝেন তেলামত করুন সবটা তো বুঝবেন না সাধারণ মানুষ কিন্তু কিছুটা প্রতিদিন বুঝে পড়ার চেষ্টা করুন এক পৃষ্ঠা দু বুঝে পড়ার চেষ্টা করুন এতে বরকত হবে তিন নম্বর বরকতের উপায় হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা বাণিজ্যে আপনি সতত অবলম্বন করেন সত্য কথা বলবেন মিথ্যার আশ্রয় কখনো নেবেন না কখন মিথ্যা আশ্রয় নেবেন না যারা বিভিন্ন মেকানিক্যাল কাজ করে গাড়ি ঠিক করে চিন্তা করেন তাদের রুজিতে সততা আছে না মিথ্যা কথা বললে হ্যাঁ পঞ্চাশ টাকার দশ টাকার কাজ করে পাঁচশো টাকা বিল করে জি এত ইনকাম করেও বর কথ হয় না অশান্তির শেষ নেই অশান্তির শেষ নেই যারা নয় ছয় করে কিছু হালাল বাকিটা সেকেন্ড হ্যান্ড আপনার কিসের লোহা আর এসব কি বলে ব্যবসা ব্যবসা এখানে এই করে যদি কোনো জায়গায় দেখা যায় মালিকটা লিখেন নেই হ্যাঁ ভালো ভালো যিনি সংরক্ষিত আছে সেখানে ঢুকে চুরি করে লোহাকে কেটে কেটে সেগুলোকে স্ক্রাব মানে কত যে জেল খাটছে এখানে জেলে বক্তব্য করলে এইগুলোকে দেখেছি পুরাতন ইতিহাস সাতাইশ বছর ইতিহাস এত পয়সা নিয়ে যাবার কত নেই ওর মধ্যে একজনের কথা শুনেছিলাম এই আপনাদের দাল্লা সানায় তো এখানে থাকতো আর স্ক্রাবের হেড হেড হেডমাস্টার ছিল মানে ও এক মহাশ কোম্পানির মালিক ছিল সে বিশাল টাওয়ার তৈরি করেছে ভিল্লা তৈরি কত কি তৈরি করেছে হ্যাঁ ঢাকা সিটিতে হ্যাঁ তারপরে এইদিকে হারাম রোজগার করে ওইদিকে তার স্ত্রী হ্যাঁ যে নাই লিপ্ত হয়ে পরকিয়া বলবেন না এই পরকিয়া কথাটি পশ্চিমারা দিয়েছে আমাদেরকে নাস্তিকরা দিয়েছে যাতে করে ভদ্র ভাষা ভদ্র ভাষা লিপ্ত হয়েছে যেমন বেশাকে পতিতাকে জনকর্মী বলা ঠিক ওইরকম রকম লিপ্ত হয়েছে ভদ্র ভাষা না না সে বিচার করেছে আর তারপরে তাকে নিয়ে সংসার করছে তার ধন সম্পদে অ্যাকাউন্ট পুরো টাকা ওর কাছে পাঠিত এই স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিত সব নিয়ে গেছে জি ঘটনা যে ভাই শুনিয়েছি সে ভাই ওই এলাকাতেই থাকতো অনেক আগের ঘটনা বলছি আল্লাহ হেফাজত করুন এগুলি হচ্ছে বরকত বিহীন জীবন বহু টাকা ইনকাম করেছে কোটি কোটি টাকা ইনকাম করেছে জীবনে অশান্তির শেষ নেই এই মানুষ আর বেঁচে থাকার মতো হয়ে আছে যার ধন সম্পদও গেছে যার স্ত্রীও গেছে যার বাড়িও গেছে সব গেছে আর সারা জীবন হারাম খেয়েছে মরলে ঝান্ন এত লোকের হক নষ্ট করে আদায় করতে হবে হবে এমন যেন অশান্তির জীবন বরবাদ আখের অত বরবাদ সব ধ্বংস হচ্ছে আল্লাহ হেফাজত করো সততা ব্যবসা বাণিজ্যে সততা কেনেন অথবা বিক্রি করেন কেনা বেচার ক্ষেত্রে আমরা অনেকে ব্যবসা করি না কিন্তু খরিদ তো করি হ্যাঁ কেনাকাটার সময় সতত অবলম্বন করা এমনিতে সাদা সেদা দোকানদার আছে আর একটা দাম চাইল মিশে বেশি বলেন আরে ওখানে তো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আপনি বেশি কেন চাইছেন মিথ্যা কথা সব বল বরফত তাহলে অনেক সময় খরিদ করতে গিয়েও মিথ্যা কথা বলে ওমরা যাবে একেবারে সস্তা ওমরা একশো টাকা ওমরা তাতে মিছে মিছে আর অন্য জায়গাতে আশি টাকা দিচ্ছে নব্বই টাকা দিচ্ছে এবছর চিন্তা করলে যে মার্কেট তাহলে খারাপ হয়ে গেছে আমি তো আসি আশি একশো টাকা যদি ধরে থাকে তো আমার কাস্টমারই সব যাবে দিয়ে দিল হয়তো এই যে দশটা টাকার জন্য মিথ্যা কথা বলে আপনার জীবনে বরগত সব শেষ আর তাও না আমার ইবাদত করতে এবাদতই করেন আর দুনিয়ায় করেন খারাপ এগুলো হচ্ছে করছে এগুলো মানুষ মেকানিক শুধু একটা তারে সমস্যা ছিল এটা তাক শুধু ওখানে জড়িয়ে দিয়েছে আর কিচ্ছু করেনি অত একটা ঘষা দিয়েছে একটু ঘষা দিয়েছে কিন্তু তার সামনে যদি করে তো কেমন করে তার কাছে পাঁচশো টাকা চাই বলছেন না একদিন হবে না আমার কাছে অনেক কাজ আছে কালকে তারপরে তারটা জড়িয়ে রেখে দিয়েছে অথবা এটা ঘোষা দিয়ে রেখে দিয়েছে পাঁচশো টাকা বিল হয়েছে হাউজ বিল্লা আল্লাহকে বরকত দেবেন সমস্ত বরকত শেষ জি